বেকারিতে কেক তৈরির আগে প্রধান উপকরণ হিসাবে ময়দা, চিনি, ডিম, তেল, দুধ, জল, বেকিং পাউডার, সোডা ও ভ্যানিলা সহ প্রয়োজনীয় উপকরণ একত্রে বড় পাত্র বা মেশিনের মাধ্যমে মিক্স করে খামি তৈরি করে নিতে হয়। সুস্বাদু খাবার হিসেবেও কেকের গুরুত্ব অপরিসীম। ময়দা ও প্রয়োজনীয় উপকরণগুলো মটরের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। বেকারিতে কেক তৈরির প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপে সম্পন্ন করা হয়। বিভিন্ন ধরনের কেক তৈরির ক্ষেত্রে কিছুটা আলাদা উপকরণ ব্যবহার করতে দেখা যায়। আজকের ভিডিওতে সুস্বাদু কেক কিভাবে তৈরি করা হয় তা দেখানোর চেষ্টা করব।
সেই।